তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমিও কিন্তু খুব ভালো আছি, তোমাদের ভালোবাসা বড়দের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তো সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। এখন হচ্ছে বিকেল পাঁচটা মতো বাজে, কিন্তু বোঝা যাচ্ছে না যেহেতু মেঘে একদম অন্ধকার। দেখো, দেখতে পাচ্ছ আমার পিছনে আকাশটার অবস্থা, পুরো মেঘে অন্ধকার। তো এখন তো কদিন ধরে এক নাগাড়ে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কিন্তু আজকে সারাদিনে কোনো বৃষ্টি হয়নি, কিন্তু এরকম ওয়েদার হয়ে আছে, দেখেছো, এরকম পুরো মেঘে মেঘে ওয়েদার। তো যাই হোক, এখন কিন্তু আছি আমি বাপের বাড়িতে। তো বিকেলবেলা একটুখানি হাঁটতে হাঁটতে চলে এলাম। তো আসার সময় আর ভিডিওটা করলাম না, তো এখনই করলাম। তো ভাবলাম না, কালকে তো তোমাদের কাছে একটা ব্লগ পৌঁছতে হবে, তো ভাবলাম না বিকেলের এই ওয়েদারটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। তো ওই জন্য আবার এখন ভিডিওটা অন করলাম। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে কোনো কাজ বাজের কোনো কিছুর ভিডিও না, আজকে শুধু ওয়েদার এইসব নিয়েই ভাবলাম একটু ভিডিও করে দেখি। আগে কখনো এইভাবে আমি মানে ওয়েদার টোয়েদার নিয়ে এভাবে ভিডিও করিনি। আর দেখো মানে ওয়েদারটা কিন্তু দারুণ লাগছে, মেঘলা থাকলেও মানে ওয়েদারটা দেখো যেমনি সুন্দর লাগছে কিন্তু আকাশটা, আর তেমনি মানে ভালো লাগছে কিন্তু ওয়েদারটা, ঠিক আছে। তো দারুণ দারুণ একটা ওয়েদার কিন্তু খুব সুন্দর। আর যেহেতু এই যে পুকুর একটা বড়, অনেক বড় পুকুর, দেখেছো, অনেকটা বড় পুকুরটা। তো ভাবলাম না এই এইটাই আজকে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। সব দিনই তো ঘরের কাজ বাজ কি করছি না করছি সবটাই শেয়ার করি। কি ভালো লাগছে দেখো, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। দেখো তোমরা কতটা সুন্দর লাগছে দেখতে পুকুরটা, পুকুরটার চারোপাশটা। তো আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও, ঠিক আছে, যে এই ধরনের ব্লগ তোমাদের কেমন লাগে সেটাই তোমাদেরকে একটু জানাতে বলছি। জাস্ট একটু প্লিজ জানিও যে এই ধরনের ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে, ঠিক আছে। আমার তো বেশ ভালো লাগছে, দেখো খুব সুন্দর, খুবই সুন্দর লাগছে। তো যাই হোক, তোমাদের ব্যাক ক্যামেরা করে অবশ্যই আমি আরেকটুখানি দেখাবো যে কেমন ওয়েদার। আমার তো দারুণ দারুণ লাগছে। আর বিশেষ করে এই পুকুর পাড় বিকেলবেলা করে এই জায়গাগুলোতে একটু ঘুরতে তো ভীষণ ভীষণ ভালো লাগে। আর মানে বিকেলবেলা করে শুধু পুকুর পাড় না, একটু রাস্তা, একটু পুকুর পাড়, এইগুলোতে ঘুরতে তো সবারই ভালো লাগে, একটুখানি হাঁটতে। তো সেরকমই বিকেলবেলা একটু সবাই মিলে হাঁটতে বেরিয়ে পড়েছি, কিন্তু সব বোনেরা টোনেরা সবাই ঘরে, মানে বাপের বাড়িতে যেহেতু সবাই ঘরে আছে, পাখা চালিয়ে বসে আছে, শুয়ে আছে, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও, ঠিক আছে। দেখো চারিদিকটা কিন্তু সুন্দর, একদম সবুজ সবুজ পুরো।
তো বিকেলের ওয়েদারটা কিন্তু অসাধারণ লাগছে, এটুকুনি তোমাদের বলতে পারি, ঠিক আছে? তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আর একটুখানি যে কেমন লাগছে, ঠিক আছে? তো বৃষ্টি যত সম্ভব খুব তাড়াতাড়ি নামবে, যেহেতু ওদিকটায় দেখো অসম্ভব মেঘ ধরেছে, দেখেছো? অসম্ভব মেঘ ধরেছে কিন্তু ওদিকটায় একদম অন্ধকার হয়ে গেছে কিন্তু পুরো মেঘে। ওই দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে, দেখেছো? তো এই হচ্ছে অবস্থা ওয়েদারের, যেহেতু আষাঢ় মাসের মাঝামাঝি একদম, তো ওই জন্যই আর ভয় পাচ্ছি। এই দেখো কুত্তাটা আমার পিছন পিছন ঘুরছে, দেখো, ওই জন্যই ভয় পাচ্ছি। আমি ভীষণ ভীষণ কিন্তু ভয় পাই। এই দেখো, দেখেছো অবস্থা, দেখো দেখো অবস্থা। তো যাই হোক, উফ, ওয়েদারটা অসাধারণ অসাধারণ লাগছে কিন্তু। তো চলো তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে আরেকটুখানি দেখিয়ে দিচ্ছি যে কেমন লাগছে। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি ওয়েদারটা কেমন, দেখেছো? দেখো অসাধারণ একটা ওয়েদার, পুরো মেঘ, পুরো পুকুর পাড়টা সবুজ, আর উপরে মেঘলা কাটা একটা ওয়েদার, মানে জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আমার তো লাগছে, তোমাদের কেমন লাগছে সেটাই তোমাদের কাছে কিন্তু আমি জানতে চেয়েছি, ঠিক আছে? অবশ্যই একটু কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যেও তোমরা যে এরকম ধরনের ব্লগ তোমাদের কেমন লাগে, ঠিক আছে? তো দেখো আমার তো মানে একদম দারুণ দারুণই লাগছে, সেটা আর বলার নয়। আর পুকুরের জলটাও দেখো, মাছ তো সারাক্ষণই গপ গপ করছে। ওই দেখো মাছ, তোমরা দেখতে পাবে কিনা আমি জানি না। তো চলো, তো এই তো হচ্ছে আমার বাপের বাড়ি। তো রোজ বিকেলে যেরকম হাঁটতে আসা হয় সেরকমই হাঁটতে চলে এলাম আজকেও।
না, কাটার কাঠগুলো কি খারাপ আছে না, পুরোনো বুঝলাম, ওরা নিজেরাই বানাবে ওদের বাড়িতে। কাঠের খারাপ।
তো এপাশে কিন্তু অনেক বড় মাঠ, এই দেখো পিছনটায়, মানে এটা আমার বাপের বাড়ির পিছন দিকটা। তো আজকে তোমাদের সঙ্গে পুরোটাই বিকেলের ওয়েদার আর বাপের বাড়ির পুরো মানে জায়গাটা শেয়ার করছি, ঠিক আছে? তাই এটা হচ্ছে আমার বাবার টোটোর ঘর, যেহেতু আমাদের টোটো আছে, তো এই হচ্ছে আমার বাবার টোটোর ঘর। এই দেখো টোটোটা রাখা আছে এখানে। আর এই যে বাড়িতে ঢোকার রাস্তা হচ্ছে এটা মেইন রাস্তা। তো চলো।